সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
বাইরে গিয়েছিলি নাকি? আর আমি তোকে ডেকে ডেকে মরে যাচ্ছি।
মুরলি কোথায়? বেঁচেই তো আছিস দেখছি।
আপা, তুই এভাবে আমাকে মরার কথা বলতে পারলি?
ও তো বাইরে অনেক গরম, এই গরমের মধ্যে কাজ করে এসেছি, তো এ সমস্ত না আলগা আবেগের কথা শোনার মতো মনের অবস্থা আমার নেই।
এইটা হইতাছে মনি, যে আমাগো মাইয়া জান্নাতরে খুন করছে।
মামলা নাম্বার 4021/2024, বাদী বিলকিস খাতুন বনাম বিবাদী মনি আক্তার হাজির।
Your honour, মামলা নাম্বার 4021/2024, ফৌজদারি বিধির 54 ধারায় আটককৃত আসামি মনি আক্তারকে কিছু জিজ্ঞাসাবাদ করার জন্য আপনার অনুমতি প্রার্থনা করছি।
অনুমতি দেয়া গেল।
ধন্যবাদ your honour.
আসামি মনি আক্তার হাজির।
সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয় যমুনা এসি। মাত্র 24 টাকায় এসি চলবে সারাদিন। যমুনা এসি।
আমি শপথ করিতেছি যে এই মামলায় যাহা সাক্ষ্য দিব তাহা সত্য হইবে। আমি কিছুই গোপন করব না এবং সাক্ষ্যের কোনো অংশই মিথ্যা হইবে না। আল্লাহ আমাকে সাহায্য করুন।
আপনি মনি আক্তার?
জি।
তাহলে মাশরাফি জুনিয়র কে?
জি, আমাকে দর্শকরা মাশরাফি জুনিয়র বলতো।
ও, তার মানে আপনি নিশ্চিত হয়ে বলছেন যে আপনি মাশরাফি জুনিয়র?
নিশ্চিত না হওয়ার কি আছে?
আপনি প্রশ্নের জবাবে উত্তর দেবেন, প্রশ্নের জবাবে প্রশ্ন করবেন না। মাননীয় আদালত সেটা মেনে নেবেন না। আমি আপনাকে প্রশ্নটি আবার করছি, আপনি নিশ্চিত যে আপনি একমাত্র মাশরাফি জুনিয়র? কি হলো, আমার প্রশ্নের জবাব দিন। আপনি একমাত্র মাশরাফি জুনিয়র?
জি না।
জি না মানে? তাহলে আর কেউ মাশরাফি জুনিয়র আছে বা ছিল?
জান্নাতরও ইদানিং অনেকেই মাশরাফি জুনিয়র বলতো।
জান্নাত মানে সেই জান্নাত যাকে আপনি খুন করেছেন? Point to be noted your honour. Moni আক্তারকে মাশরাফি জুনিয়র বলা হতো, ইদানিং আরেকজন নারী ক্রিকেটারকে বলা হতো মাশরাফি জুনিয়র, যার নাম জান্নাতারা। এই জান্নাতারা হচ্ছে সেই জান্নাতারা যাকে মনি আক্তার নিজ হাতে খুন করেছেন your honour.
রহমত সাহেব, আপনি চুপ করে আছেন কেন? হ্যাঁ, মনির খুন তো এখনো প্রমাণিত হয়নি, আপনি আপনি অবজেকশন জানাচ্ছেন না কেন?
মনি আক্তার, আপনি এখনো চুপ করে আছেন। আপনি আমার প্রশ্নের জবাব দিন। এই জান্নাতই তো সেই জান্নাত যাকে আপনি খুন করেছেন? মনি আক্তার, আপনি এখনো চুপ করে আছেন। মৌনতাকে কিন্তু সম্মতির লক্ষণ বলা হয়, জানেন নিশ্চয়ই?
মাননীয় আদালত, আপনি নিশ্চয়ই লক্ষ্য করছেন আসামি মনি আক্তার তার বিরুদ্ধে আনা হত্যার অভিযোগ স্বীকার করছেন না, আবার অস্বীকারও করছেন না। তার স্বীকারোক্তি এবং মামলার অন্যান্য খুঁটিনাটি বিষয় জানার জন্য আমি পুলিশের পক্ষ থেকে সুষ্ঠু তদন্তের স্বার্থে আরও জিজ্ঞাসাবাদের জন্য আসামি মনি আক্তারের 5 দিনের পুলিশ রিমান্ড আবেদন করছি।
কি হচ্ছে এটা? কি হলো? আপনি তো কিছুই বলছেন না। হ্যাঁ,
অর্ডার, অর্ডার, অর্ডার. আসামিকে রিমান্ডে নেওয়ার পক্ষে আপনার যুক্তি কি?
Your honour, আসামি এখনও স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়নি, অপরদিকে বাদী মনি আক্তার ছাড়া কারো বিরুদ্ধে মামলাও করেননি। তাই your honour, অধিকতর স্পষ্টতা এবং অনুসন্ধানের জন্য 5 দিনের রিমান্ড আবেদন করেছি। That's all your honour.
আপনি যাচ্ছেন না কেন? আপনি বলুন। এইভাবে বললে তো রিমান্ড মঞ্জুর হয়ে যাবে না?
Your honour, পুরো মামলাটি মিথ্যে এবং বানোয়াট। আমার মক্কেল সম্পূর্ণ নির্দোষ। তাই রিমান্ডের আবেদন নামঞ্জুর করে আমার মক্কেলের জামিনের আবেদন করছি।
এটুকুই বললেন আপনি?
আদালতের মত হচ্ছে মামলার স্পষ্টতার জন্য আসামিকে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। এজন্য আসামির জামিনের আবেদন নামঞ্জুরপূর্বক তার দুদিনের রিমান্ড আবেদন মঞ্জুর করা হলো। আদালত আজকের মতো মুলতবি ঘোষণা করা হলো।
ইয়া আল্লাহ, আমার জীবনে তুমি এই শাস্তিও লেখা রাখছিলা, এখন আমার পুলিশের রিমান্ডে থাকতে হইব।
এটা কি হলো স্যার? আপনি তো মনির পক্ষে কোনো যুক্তি দাঁড় করালেন না।
আমি যথেষ্ট চেষ্টা করেছি, আমার পক্ষে এর চেয়ে বেশি কিছু করা সম্ভব।
দেখলেন খালাম্মা, কপাল আসলে অন্যটা লেখা ছিল, জামিনের বদলে রিমান্ড। আজকে আর আপনাদের সাথে বসে খাওয়া হলো না আমার।
আর কতক্ষণ ওই বাইরে খাড়া করে রাখবো আমার ঘরে কত তুমি? এখানে এতক্ষণ খাড়ায় থাকা যায়? নিব কখন দোকানে? পাও দুটা ব্যথা হয়ে গেছে, এই বয়সে এতক্ষণ দাঁড়ায় থাকা যায়?
আম্মা দাঁড়ান, আমি এক্ষুনি ফোন দিচ্ছি। হ্যালো সাগর, আর কতক্ষণ লাগবে? কতক্ষণ থেকে আমরা দাঁড়িয়ে আছি? ঠিক আছে আম্মা, আর 2 মিনিট লাগবে। পজিশনটা কিন্তু অনেক ভালো, তাই না আম্মা? পাশেই গার্লস স্কুল, রাস্তার মোড়ে প্রায়ই মানুষজন থাকে।
কিছু মনে করো না মা, এই মার্কেটের ভিতরে একটা ছোটখাটো দোকান নিয়ে বইসা থাকা একটা মেয়ে লোকের জন্য কেমন দেখায় বলো? এই গ্যারাম হইলে তো।
গ্রামে তো আপনার মতো নারীরা আছে যারা শুধু একটা দোকান না, পুরো গ্রামকে নিয়ন্ত্রণ করে। গ্রামে আপনাকে দেখে মানুষরা উৎসাহ পায়, আর সেটা দেখে আমি আরো সাহস পাচ্ছি।
শুধু সাহস হইলে তো চলে না মা, জীবনে বাঁচতে হইলে পেট ভরতে হয়, আর পেট ভরতে হইলে কি লাগে? টাকা। খিদা মিটাইতে গেলে তোমার টাকা লাগবেই। এই সমস্ত সুটকা ফাটকা দোকান দিয়া মার্কেটের মধ্যে কয় টাকা কামাইবা? হ্যাঁ হ্যাঁ, এই দেশে একমাত্র ব্যবসা হইলো রাজনীতি ব্যবসা। যদি রাজনীতি করতে পারো, নেতা হইতে পারো, তাইলে টাকার বিছানায় ঘুমাইতে পারবা।
আমি না একটা কথা কিছুতেই বুঝতে পারি না আম্মা, তোষক রেখে মানুষ টাকার বিছানায় কিভাবে ঘুমায়? আম্মা, আমি আমার পরিশ্রমের বিনিময়ে অল্প টাকাতেই না খুশি থাকতে চাই।
আরে এই তো মাতবর বাড়ির বউয়ের মতন কথা। টাকা দিয়ে কি আর সম্মান কেনা যায়? টাকার গাছ, টাকার বিছানা, এগুলি তো কথার কথা।
তার মানে আপনি?
আমি আসলে পরীক্ষা নিতেছিলাম। কেন তুমি তোমার পাওনি আমার সাথে পরীক্ষা নিছো না, অভিনয় করছো না? আমিও তো পারি নাকি একটু পরীক্ষা নিতে।
কি রে তোতল, কি খবর?
এই তো ভালো দোস্ত, তোদের কি অবস্থা?
তার মানে তো ব্যবসা শুরুই করে দিলি।
হ্যাঁ রে, দেখি এবার নিজের পায়ে দাঁড়াতে পারি কিনা। আচ্ছা তোরা একটু ওয়েট কর, আমরা একটু পরেই দোকানের দিকে যাব।
আচ্ছা তারপর কি অবস্থা বল? বিয়ে করে গ্রামে গিয়ে তো আমার ভুলেই গিয়েছিস।
তুই ওখানে গিয়ে থাকলি কি করে বলতো? ওখানে ভালো কোনো রেস্টুরেন্ট নেই, ভালো কোনো পার্লার নেই, ভালো কোনো শপিং মল নেই, বারবার লোডশেডিংও হচ্ছে। ওখানে কি কোনো মানুষ থাকতে পারে?
আচ্ছা তুই রান্না কিভাবে করেছিস? ওইখানে তো গ্যাস নেই, লাকড়ি চুলে রান্না করেছিস?
মামনি, তোমরা মনে হয় জন্মের পর থেকে কোনোদিন গ্রামে যাও নাই। তোমার বাপ দাদাদের জিজ্ঞেস করো, তারা কেউ না কেউ গ্রাম থেকে এই শহরে আসছে। আর শহরে মানুষ থাকে, গ্রামেও মানুষ থাকে। এই যে দেখো, আমিও গ্রাম থেকে আসছি, ভালো মানুষ।
আমার থাক না, ওরা আসলে বুঝতে পারেনি।
আম্মা মানে?
উনি আমার শাশুড়ি।
শোনো মামনি, গ্রামে শপিং মল নাই, শপিং মল লাগে না। ওখানে টাটকা শাকসবজি পাওয়া যায়, তরতাজা মাছ, মাছের বাজার আছে। রেস্টুরেন্ট নাই, রেস্টুরেন্টের দরকার পড়ে না মামনি। মা খালারা এত সুন্দর রান্না করে যে 10 বছর এই জীবের মধ্যে স্বাদ লেগে থাকে। আর পার্লারের কথা কইতেছো, তোমরা শহরে থাকো, এনে ময়লা ধোয়া কালো ধোয়া, সেই জন্য তোমাকে পার্লার লাগে। আর আমাগো গ্রামে বাতাস একদম সুন্দর পরিষ্কার, পানিতে কোনো ভেজাল নাই। আমরা হইলাম গিয়ে ওই যে কি জানি বলে ইংরেজিতে, ন্যাচারাল বিউটি। আচ্ছা তো সাগরে এখন আসে না কেন?
আমার দাঁড়ান, আবার কল।
তাও তো
ওই তো সাগর।
এই যে আম্মা চলে এসেছি, সব কাজ শেষ।
সাগর পরিচয় হোক।
ও আচ্ছা, হাই, thanks for coming.
হয়েছে, এত রং রং বাদ দিয়া এখন লিয়া চল, ট্যাং ব্যথা হয়ে গেছে গা।
যাচ্ছি। আপনি একটু প্লিজ ওর চোখটা ধরবেন, একটু চোখটা ধরে নিয়ে আসেন। চলো চলো, এবার চোখটা ছেড়ে দেন।
Wow, thank you Sagar.
এখন দেখি তুমিও রং রং কম করো না, তাড়াতাড়ি করো। কইলাম না পাউডার ধরে গেছে।
কাটেন আম্মা।
আমি তোমার দোকান তুমি কাটো।
আম্মা দোকানটা আমার না, আমাদের। আপনি মুরব্বী মানুষ, আপনিই কাটেন।
আচ্ছা তুমি ওর লগে ধরো। আসো আসো আসো।
ধরো। সাগর আমার উপর অনেক বড় একটা দায়িত্ব দিল, একটা চ্যালেঞ্জ দিল। অনলাইনের চ্যালেঞ্জটা তো পার করতে পারলাম, কিন্তু অফলাইনের চ্যালেঞ্জটা কি আমি পার করতে পারবো?
জান্নাত খুনের ঘটনায় চাঞ্চল্যকর তথ্য। খুনের ষড়যন্ত্রে মনির সাথে জড়িত ক্রিকেট বোর্ডের সভাপতি নিজেও। এমন বিভ্রান্তিকর তথ্য একটা রেসপন্সিবল নিউজ চ্যানেল কিভাবে করতে পারে? কোনো এথিক্স কি নেই?
স্যার আসবো?
নাইলা, আসো বসো, দেখো কি হচ্ছে।
সত্যিই স্যার, আসলেই দুঃখজনক। মিডিয়া ট্রায়াল খুবই বাজে জায়গায় পৌঁছে গেছে আমাদের সমাজে। আমাকে জড়িয়েও নানা খবর আছে, আমি নাকি মনিকে খুনে সহায়তা করেছি।
না না না, এভাবে চলতে দেওয়া যায় না। ক্রিকেট খেলার বাইরেও কত রকমের চাপ যে আসছে বোর্ডের উপরে, তোমাকে বলে বোঝাতে পারবো না। দিনে কমপক্ষে 10-12টা ফোন আসছে, TV channel, radio, news paper. দুই দুইটা ট্যালেন্টেড ক্রিকেটার একসঙ্গে হারিয়েছি, এত বড় একটা ক্ষতি, তার উপরে মিডিয়ার চাপ।
স্যার আপনি তো বোর্ডের অভিভাবক, আপনি বলেন আমরা এখন কি করব?
বিশ্বকাপে যাওয়ার তো সময় হয়ে গেছে, বিকল্প ক্রিকেটারও নিতে হবে দুজন।
দুজন কেন স্যার? জান্নাত নেই, কিন্তু মনিকে নিয়ে এখনও আমি আশাবাদী।
এখন আর আশাবাদী হয়ে লাভ নেই, আগামী সপ্তাহে তোমাদের ফ্লাইট ধরতে হবে।
বুঝতে পারছি স্যার, কিন্তু মনির পজিশনে আমি আসলে অন্য কাউকে ভাবতে পারছি না।
শূন্যস্থান কখনো খালি থাকে না। আমি দেখছি কাকে নেওয়া যায়।
স্যার, জান্নাতের ফ্যামিলির জন্য কি ক্রিকেট বোর্ড থেকে কিছু করা হবে?
এই আর্থিক সহায়তা তো দেওয়া হবে, এছাড়াও তাদের অন্য যে কোনো প্রয়োজনেও বোর্ড তাদের পাশেই থাকবে।
আর মনির ব্যাপারে কিছু করা হবে না?
মনির ব্যাপারে বোর্ডের আসলে কিছু করার নেই। আইনি সহায়তার ব্যাপারে আমি বোর্ডের সঙ্গে কথা বলেছিলাম, কিন্তু বোর্ডের ইমেজের কথা ভেবে বোর্ডের মেম্বাররা না করে দিয়েছে। আমরা আসলে একটা বড় উভয় সংকটে আছি।
তাই তো দেখছি, খেলোয়াড়রাও কিছুটা দ্বিধার মধ্যে আছে।
তোমাদের এমনিতে প্রস্তুতি কেমন চলছে? বিশেষ কোনো ট্রেনিং লাগবে? অন্য কোনো সাপোর্ট? আমাকে ফ্রিলি বলো।
না স্যার, মাঠের বাইরের সর্বোচ্চ প্রস্তুতিটাই আমরা নিয়েছি। এখন শুধু ওখানকার কন্ডিশনের সাথে নিজেদেরকে মানিয়ে নেওয়াটাই বড় চ্যালেঞ্জ, কারণ ওখানকার ওয়েদার আর আমাদের এখানকার ওয়েদার কিন্তু সেম না।
আমি তাহলে উঠি স্যার।
ও নাইলা, একটা কথা বলতে ভুলে গেছি, আজকে একটা ছোট্ট কাজ রয়ে গেছে, একটা সংবাদ সম্মেলন হবে, তোমাকে ওখানে থাকতে হবে।
ষড়যন্ত্র এত নিখুঁত হয় কিভাবে? আর মনি কি বা এমন গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে গিয়েছে যে অন্য কেউ তার নামে এমন ষড়যন্ত্র করবে?
আপনি তো ষড়যন্ত্রের ব্যাপারটা পাত্তাই দিচ্ছেন না। আপনি জানেন জুয়ারিরা পর্যন্ত মনিকে হাতের পুতুল বানানোর চেষ্টা করেছে।
আমার যা বলার বলেছি, ভালো না লাগলে আপনারা অন্য উকিলের কাছে যান না।
এটা নোভার সিভি। নোভাকে বিশ্বকাপে ন্যাশনাল টিমে বদলি খেলোয়াড় হিসেবে দেখতে চান আনোয়ার সাহেব।
দলে কে খেলবে না খেলবে উনি বলার কে?
রাখবেন না স্যার।